দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বোসের দেশপ্রেম এবং স্বাধীনতা আন্দোলনে অগ্রণী ভূমিকা সর্বজন বিদিত। কিন্তু বিত্তশালী পরিবার থেকে আসা সুভাষচন্দ্র বোসের মধ্যে স্বাধীনতার সংগ্রামের স্পৃহা এবং ভারত মাতার সেবার অনুপ্রেরণা জুগিয়েছিলেন আর এক মহাপুরুষ বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ। স্বামীজির আদর্শে বড় হয়ে ওঠা নেতাজিকে নিয়ে আমাদের প্রতিনিধি সুদীপ বেরার একটি প্রতিবেদন।
সুভাষচন্দ্র বোসের যখন মাত্র পনেরো বছর বয়স, তখন থেকেই স্বামী বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত হন তিনি। বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ দেশের যুবকদের ডাক দিয়েছিলেন, বলেছিলেন ভারতকে শৃঙ্খল মুক্ত করতে তরুণদের স্বার্থহীন সেবার মনোভাব ও ধৈর্য নিয়ে স্বাধীনতা আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হবে। সেই বাণীতে উদ্বুদ্ধ হলেন সুভাষ। স্বামীজির বাণীকে হাতিয়ার করে ছোট্ট সুভাষ হয়ে উঠলেন নেতাজি সুভাষচন্দ্র বোস। স্বার্থ নয়, শুধু আদর্শগত সংঘাতের কারণে এক লহমায় কংগ্রেসের সভাপতির পদ ছেড়ে চলে আসেন তিনি। দেশের বাইরে বিভিন্ন দেশের রাষ্ট্রনায়কদের ঐক্যবদ্ধ করে প্রতিকূল পরিস্থিতিতেও ধৈর্য ধরে তৈরি করলেন আজাদ হিন্দ ফৌজ। সংকটকালে একটুও না দমে কদম কদম বাড়ায় যা, খুশিকে গীত গায়ে যা বলার মন্ত্র শেখালেন দেশবাসীকে। নেতাজির জীবনে স্বামীজি দেবদূতের মতো আশার আলো হয়ে এসেছিলেন বলে জানালেন সুগত বসু।
মেজদাদা শরৎচন্দ্র বসুকে উনি চিঠি লিখছেন যে আমাদের সামনে মানে আমাদের দেশের খুবই দুর্দশা, কিন্তু একটা এঞ্জেল অফ হোপ, একটা আশার আলো আমরা দেখতে পাচ্ছি। এখানে বলছেন, the angel of hope has appeared in our midst to put fire in our souls and to shake off our dull sloth. It is the saintly Vivekananda. আর তার যেটা আত্মজীবনী, তাতেও উনি লিখছেন, I was barely fifteen when Vivekananda entered my life. আমার বয়স তখন পনেরো যখন বিবেকানন্দ আমার জীবনে প্রবেশ করলেন। এবং কিভাবে প্রবেশ করলেন? তাকে এই শিক্ষা দিলেন যে তার জীবনে তিনি কি করবেন। আত্মানো মোক্ষার্থম জগদ্ধিতায় চ, অর্থাৎ নিজের মোক্ষ এবং জগতের হিত। আর এবং জগতের হিতের মানে কি? সেটা হচ্ছে সেবার আদর্শ। সেটা উনি বিবেকানন্দর কাছ থেকে নিলেন এবং সারা জীবন দেশমাতৃকার সেবা এবং দেশের মানুষের সেবা তিনি করে গেলেন।
নেতাজি তার লেখনীতে বলেছেন, স্বামী বিবেকানন্দের বাণী, তার ব্যক্তিত্ব, তার পোশাক সবকিছুই আকর্ষণ করত নেতাজিকে। তার লেখা একটি চিঠিতে নেতাজি বলছেন, হিন্দুত্বের মধ্যে থাকা অন্তর্নিহিত আধ্যাত্মিকতা ও মানবতাবাদের সত্যকে স্বামীজি যেভাবে বিশ্বকে জানিয়েছেন তাতে তিনি অভিভূত।
স্বামী বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত নেতাজি সুভাষচন্দ্র বোস যদি স্বাধীন ভারতের নেতৃত্ব দিতেন, তবে ভারতীয় সম্পূর্ণ ভারতীয় ভাবধারার উপরে ভিত্তি করে স্বাধীন ভারতের কাঠামো যে তৈরি হতো সেরমটাই মনে করে নেতাজি প্রেমিকরা। ক্যামেরায় অর্ঘ্য মাইতির সঙ্গে সুদীপ বেরা, দূরদর্শন সংবাদ, কলকাতা।